Welcome to my YouTube channel stock market education. আমরা আজ যে শেয়ার নিয়ে আলোচনা করব সেই শেয়ারের নাম হচ্ছে Suzlon Energy. আর Suzlon Energy আমরা প্রথমে আগে ফান্ডামেন্টাল দিকটা দেখব। চলেন, ফান্ডামেন্টাল বলতে আমরা প্রথমে রেজাল্টটা দেখব আগে, রেজাল্টটা কীরকম কী পরিস্থিতিতে আছে। রেজাল্টটা যাই, এই জুনের রেজাল্ট বের হয়েছে, সেই জুনের রেজাল্টটা আমরা দেখব। জুনের রেজাল্ট, উপর থেকে জুনের রেজাল্ট সেলস ছিল আগের বার, যেহেতু এটা এনার্জি সেক্টর সেই সর্ষে সবসময় ইয়ার অন ইয়ার বেশি রেজাল্টটা ডিসকাস করা ভালো হবে। আগের বছর জুনের রেজাল্ট ছিল দু হাজার বাইশ ক্রোড় মানে শেয়ার, এবং এই বছর হয়েছে একত্রিশশো বত্রিশ শেয়ার, এবং এক্সপেন্স হয়েছে ষোলোশো বাহান্ন শেয়ারের জায়গায় এবার হয়েছে পঁচিশশো তেত্রিশ শেয়ার। প্রফিট আগে ছিল তিনশো সত্তর শেয়ার, এবার হয়েছে পাঁচশো নিরানব্বই শেয়ার। আরেকটা জিনিস দেখেন, এই বছরই মার্চে সবচেয়ে ভালো প্রফিট হয়, সেটা হলো ছশো তিরানব্বই শেয়ার, বাট ওপিয়াম দেখেন আঠেরো পার্সেন্ট, তার আগে বছর জুনেও আঠেরো পার্সেন্ট ছিল, এইবার প্রথম উনিশ পার্সেন্ট হয়েছে যেটা ওপিয়াম। এই উনিশ পার্সেন্ট ওপিয়াম মানে শেয়ারটা অপটিমাম প্রফিট মার্জিনটা বেশ বেড়েছে, মানে প্রফিট মার্জিনটা বাড়লে শেয়ারের একটা আপমুভ দেখা যায় বা আপমুভটা বেশ যথেষ্ট হয়। তাই আমরা প্রথমে দেখব যেহেতু প্রফিট বেড়েছে, মার্জিন বেড়েছে, সব কিছু বাড়ছে, তাহলে শেয়ারের কি পরিবর্তন হয়েছে, মানে পি রেশিওটাকে কমেছে বা কমেনি সেটা আমরা দেখব পি রেশিওর জায়গায় যাবো। পি রেশিও যদি দেখি আমরা তিন বছরের মিডিয়াম পি যদি দেখি সেক্ষেত্রে সাতানব্বই দশমিক নয়, আর বর্তমান পি প্রায় আট আটত্রিশ। এক বছরে যদি দেখি মিডিয়াম মিডিয়াম পি সেক্ষেত্রে আটষট্টি দশমিক আট এবং বর্তমান সেই আটত্রিশ। তাহলে অনেকটা অনেকটা শেয়ারটা অনেকটা সস্তা হয়েছে। এবার অনেকটা সস্তা হয়েছে বলেই যে আমরা কিনবো এরকম না, আগে আমরা টেকনিক্যাল দিকটা দেখব কীরকম হয়ে আছে। টেকনিক্যালটা দেখব, যদি টেকনিক্যাল সাপোর্ট করে তখনই আমরা কিনবো, তার আগে নয়। তাহলে চলেন আমরা টেকনিক্যাল দিকটা দেখি। কিন্তু একটা কথা বলি, টেকনিক্যালে যাওয়ার আগে যারা আমার শেয়ার মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে রাখেননি তারা সাবস্ক্রাইব করে রাখেন, কারণ এরকম ভিডিও আমি প্রতিদিনই দিব। চলেন আমরা টেকনিক্যাল দিকটা দেখি। টেকনিক্যালের দিকে দেখতে গেলে প্রথমে আমি একটা উইকলি চার্ট বের করেছি এবং উইকলি চার্টে আমি কটা দাগ টানি আগে প্রথমে দেখেন, এই যে হাই ছিল এই হাইটাকে ব্রেক করেছে যে জায়গায়, হ্যাঁ এই যে টেনে দিলাম, ঠিক আছে। এবার আমরা উইকলি চার্টে দেখব। উইকলি চার্টে এই যে ব্রেকআউট দিয়েছে, এই যে ব্রেকআউট দিয়েছে এই জায়গাটাতে, এখান থেকে বেশ র্যালি করে উইকলি চার্টে, কিন্তু আসে কোথায় আবার সেই ঠিক সাপোর্টের আশপাশে এসে কিছুটা যায়, আবার এই সাপোর্টে দেখেন এই সাপোর্টটাতে বেশ ভালো করে সাপোর্ট নেয়, তারপরে আবার আপ মুভ হয় দিয়ে এখানে পড়ে। এইখানে দেখেন একটা জিনিস সুন্দর একটা ক্যান্ডেল তৈরি করছে উইকলিতে, সেটা আমরা দেখাবো। দাঁড়ান, এই যে হ্যামার টাইপের অনেকটা তৈরি হচ্ছে, কিন্তু এখন উইক শেষ হয়নি, এখনও এই উইক শেষ হতে এখনও দু তিন দিন বাকি আছে। এই উইক শেষ হওয়ার পরে যদি হ্যামারটা ভালো হ্যামার তৈরি করে, সেক্ষেত্রে তার পরের ক্যান্ডেল যদি গ্রিন হয়, মানে এটা হ্যামার তৈরি করার পরে যদি ক্যান্ডেল গ্রিন হয়, সেক্ষেত্রে আমরা শেয়ারটাতে বাইং ভিউ রাখতে পারি, তার আগে নয়। আর যদি আমরা লং টার্মে রাখি তাহলে অবশ্যই আমাদেরকে উইকলি চার্ট দেখতে হবে, তারপরে উইকলি চার্ট দেখেই এন্ট্রি করা ভালো হবে। আর যদি সুইং টুইং হয় সেক্ষেত্রে উইকলি চার্ট দেখতে হবে, কিন্তু এন্ট্রির ক্ষেত্রে আপনি ইক রাখতে পারেন, মানে ডে চার্ট রাখতে পারেন। তা চলেন আমরা সুইংয়ের যেহেতু কথা বলছি বেশি বেশি করে, তাহলে আমরা ডে চার্টটা একবার দেখে নেব কীরকম পরিস্থিতি আছে। এই দেখেন সেই সাপোর্ট বললাম, মাল্টিপল বার সাপোর্ট নিয়েছে, সাপোর্ট নেওয়ার পরে আর একটা ছোট্ট দেখেন এখানে সাপোর্ট নিয়ে এইখানে গিয়েছে, আবার পরি সাপোর্ট নিয়ে এখানে গিয়েছে। তা এই যে বারবার সাপোর্ট নিচ্ছে, যে যেখানে রেজিস্ট্যান্স ফেস করছে, ও সরি, যেখানে বারবার রেজিস্ট্যান্স ফেস করছে ঠিক ওই জায়গাটাতে আমরা দেখব কীরকম পরিস্থিতি আছে। ও একটা দাগ টানছি আমরা, ও তো হতেই চাচ্ছে না। এই দেখেন ডে ক্যান্ডেলে এই যে রেজিস্ট্যান্স বারবার হচ্ছে অনেকটা, দেখেন এই ক্যান্ডেলটা আপনাদের হয়তো দেখলেই মনে পড়বে কি ক্যান্ডেল। এই দেখেন ডাব্লু প্যাটার্ন, তারপর আবার এটা হলো, এটা এটাকেও যদি যোগ করা হয় তাহলে এটা ডাব্লু প্যাটার্ন নয়, এটাকে বলা হয় one two three bottom, three bottom pattern, higher high. এই যে এখন ব্রেকআউট করলো, ব্রেকআউট পরে হাই গিয়ে আবার পরে সাপোর্ট নিচ্ছে কোথায়, এই রেজিস্ট্যান্সে যখনই রেজিস্ট্যান্সটা ব্রেকআউট করবে সেটা কিন্তু সাপোর্ট হয়ে যাবে। আমি উইকলি চার্টেও দেখাচ্ছি, এখানে ব্রেকআউট হওয়ার পরে যখন পড়েছে এটা সাপোর্ট নিয়েছিল। আরেকবার আরেক সেকেন্ড দেখে দিই, দেখেন এই দেখেন এইখানে ব্রেকআউট করার পরে উঠে এইটাই সাপোর্ট নিয়েছিল, যেটাই ব্রেকআউট হবে সেইটাই পরবর্তীকালে, এটা রেজিস্ট্যান্স ছিল, সেই রেজিস্ট্যান্সটা পরে সাপোর্ট হয়ে যাবে। এক্ষেত্রেও তাই, রেজিস্ট্যান্সটা ছিল, রেজিস্ট্যান্সটা সাপোর্ট হয়, আবার পরে আবার সাপোর্ট নেয়, আবার উঠে, বাট এইবার সাপোর্ট নেয় না, নিচে ক্লোজিং দেয়। এবং তারপরে দেখেন আজকের দিনে প্রায় পৌনে তিন পার্সেন্ট বা আড়াই পার্সেন্ট আশপাশে মুভ হয়েছে। এবং মুভটা দেখা যাক, যতক্ষণ না আমরা দেখব এই ক্যান্ডেলটা একটা এই সাপোর্ট এরিয়ার ওপরে যতক্ষণ একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করছে বা বুলিশ বিহেভিয়ার দেখাচ্ছে বা গ্রিন বুলিশ ক্যান্ডেল তৈরি করছে, ততক্ষণ আমরা কিন্তু শেয়ারটার দিকে এন্ট্রি নিব না সুইংয়ের জন্য। এটা আমার পার্সোনাল ভিউ, এটা আপনাদের নিজস্ব রিস্ক হিসেবে আপনারা নিজেরা নিতে পারেন। এখানে কেনা বা বেচার কোনো কথা বলা হয় না বা রেকমেন্ডেশন করা হয় না, আপনারা নিজের মতো নিজে ট্রেড নেবেন। আমি জাস্ট এটা শিক্ষামূলক ভিডিও, আপনারা যেন শিখতে পারেন, যেন বুঝতে পারেন কেমন করে টেকনিক্যাল চার্টটা দেখতে হয়, সেই জন্য আমি এইগুলা যাই হোক বলছি বা দেখাচ্ছি।
এই যে রেজিস্ট্যান্স ছিল এটা সাপোর্ট নিয়েছে, এবার এই সাপোর্টের উপরে যখন গ্রিন ক্যান্ডেল হবে কিন্তু এটা ভালো সাপোর্ট, এবং সেই সাপোর্টের নিচটা স্টপ লস দিয়ে বেশ যথেষ্ট আমরা একটা আপ পাবো। কিন্তু আগে বুলিশ বিহেভিয়ার হবে যখন তখনই কিনবো, তার আগে নয়। বা কেউ যদি লং টার্মে রাখতে চায় সে অল্প অল্প করে নিতে পারে, বা সবচেয়ে ভালো লং টার্মের জন্য যদি ফান্ডামেন্টাল দিক থেকে কোনো সমস্যা না হয়, রেজাল্ট যদি কোনো খারাপ না হয়, তাহলে এইসব এরিয়ায় যদি আসে সে ভালো চোখ মুজে বাই করতে পারে, ভালো জায়গাটা বাই করতে পারে। তাছাড়া যদি সুইংয়ের ক্ষেত্রে হয় অবশ্যই এটা একটা বুলিশ ক্যান্ডেল হবে, তারপরে তারপরে কেনা বেশি ভালো হবে। মানে এটা আমার পার্সোনাল ভিউ, আর আপনার নিজস্বভাবেই নিজেরাই নিজের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসের সঙ্গে কথা বলেই ট্রেড নেবেন। আর আমাকে শোনার জন্য ধন্যবাদ।